পুলিশের একটা ছোট্ট আপডেট কি এসেছে না এসেছে, এখন থেকে দেখবেন ত্রিপুরার কিছু ইউটিউবার আছে আপনাদেরকে নিয়ে বিজনেস কিন্তু শুরু হয়ে গেল। ইতিমধ্যে বিজনেস শুরু হয়ে গেছে। যারা অনেক আগে আগে ভিডিওতে আপনারা দেখতে পারবেন বলেছে যে জেল পুলিশের কোনো আপডেট নেই, এটা হবে কি না হবে সিকিউরিটি নেই, এরকম বলেছে। হয়তো আমার মতো বলেনি যে হান্ড্রেড পার্সেন্ট হবে না, এরকম বলেনি, কিন্তু হবে আজ পর্যন্ত কিন্তু বলেনি। হ্যাঁ, এখন যেই একটা সুযোগ পেয়েছে, সুযোগ কাজে লাগিয়ে কী করছে, যারা বেকার আছে, হিউজ পরিমাণে জেল পুলিশের বেকার, তাদের কাছ থেকে নোটস সেল করার জন্য একটা ধান্দা শুরু হয়ে গেছে। তো আপনাদের জেল পুলিশের ক্যান্ডিডেটদেরকে আমরা এটাই বলতে চাই, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার আপনাদের যারা ক্যান্ডিডেট আপনারা আছেন, আপনাদের দেখুন, আপনারা আমাদের ভালোবাসেন, আমাদের ঘৃণা করেন, কিচ্ছু যায় আসে না। আমার কথা হচ্ছে দুই একজনের জন্য বাকি বেকারদের জীবন আমি নষ্ট করতে দেব না, মানুষের বিজনেসের শিকার আমি হতে দেব না। জেল পুলিশের যে যেহেতু ঘোষণা হয়েছে ভালো কথা, এখনও কিন্তু এটার এক্সামের ডেট, নোটিফিকেশন বা ফাইনাল কোনো নোটিশ কিন্তু আসেনি। আপনারা প্রস্তুতি নেন, প্রিপারেশন নেন, একশো বার নেন, আমি না করছি না। আপনাদেরকে এটাই বলছি, ত্রিপুরা এক্সাম ক্র্যাকার জেল পুলিশের ক্যান্ডিডেট যারা আছেন, আপনাদের ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সম্পূর্ণ free complete syllabus wise notes আপনাদেরকে প্রোভাইড করবে। কোনো জায়গায়, কোনো জায়গার চ্যানেল থেকে, কোনো জায়গার ইউটিউব চ্যানেল থেকে আপনারা দূরত্ব বজায় রাখুন এইসব নোটস থেকে নেওয়া থেকে জেল পুলিশের। কারণ আমি কেন নোটসগুলো দিচ্ছি, আমার যদি শুধু টাকার দান্দা করা থাকতো, হ্যাঁ, তাহলে ওদের মতো আমি সবসময় বলতাম যে এটা আজ হবেই, আপনারা এখন থেকে পড়ুন, এটার প্রস্তুতি নেন। কারণ নোটস দিয়ে টাকা তো ইনকাম তো আমরাও করি, হ্যাঁ, তো আমরা কেন এসব বলি না? কারণ বেকারদের কথা আমরা চিন্তা করি, বেকারদের কথা মাথায় রাখি, এই জন্য আজকে আমাদের এত শত্রু। তো এইসব যারা ইউটিউবার আছে আজকে আপনাদের বেকারদের মাথার উপর উপরে নাচছে আর আপনাদের দুর্বলতার সুযোগ নিচ্ছে। এখন দেখবেন এরকম আপডেট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এই যে হচ্ছে বা এই আপনারা এখন প্রিপারেশন করুন, হিউজ পরিমাণে কম্পিটিশন ইত্যাদি বাগেরা এসব বলে কি করবে, আপনাদেরকে বলবে যে এক্ষুনি আপনার নোটস নিন আমাদের কাছ থেকে, নিয়ে আপনারা প্রিপারেশন নেন। আদৌ কিন্তু এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো সঠিক নোটিফিকেশন আসেনি, ইন্টারভিউ বা রিটেন এক্সামের কোনো সঠিক ইনফরমেশন আসেনি। শুধু সান্ত্বনা চাকমা বলেছেন যে এটা নিয়োগ পরীক্ষা সম্পূর্ণ করা হবে ছয় মাস। তো আপনাদের ছয় মাসের মধ্যে অবশ্যই প্রিপারেশন নেন, আপনারা বেকার, আপনাদের চাকরি দরকার, আমি আপনাদের পাশে আছি। আপনারা, আমি আগে বলেছি, আপনারা আমাকে ভালোবাসেন না বাসেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, আমি আপনাদের পাশে আছি। আমি আপনাদেরকে জেল পুলিশের কমপ্লিট সিলেবাস ওয়াইজ, সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ নোটস দেবো। এই ছয় মাসের মধ্যে আপনারা প্রিপারেশন করুন, এটা প্রিপারেশন করুন। কোনো চ্যানেল থেকে তাদের ব্যবসার শিকার হবেন না। তারা আপনাদের শুধু বেকারদের নিয়ে সুযোগ নিতে চায় বা পারে, আর কিচ্ছু না। ত্রিপুরা এক্সাম ক্র্যাকার তখনই আপনাদেরকে বলবে যখন সঠিক ইনফরমেশন আসবে, সঠিক নোটিফিকেশন, চাকরির ইন্টারভিউ আসবে, সঠিক ইন্টারভিউর জন্য নোটিশ দেওয়া হবে আজকে যে এই মাসে আপনাদের পরীক্ষা, তখন আপনাদেরকে বলবে আপনারা নোটস কিনুন। যেহেতু এটা এখনো পর্যন্ত এটা স্পষ্ট নয়, মন্ত্রী আমাদের মহোদয় শান্তনু চাকমা যেটি বলেছেন যেটা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে, এখনও আমি বলছি ছয় মাস আপনারা অপেক্ষা করুন, আর ছয় মাস ভিতরে আপনারা দেখুন আমি আপনাদেরকে নোটস দিচ্ছি সম্পূর্ণ ফ্রি। এখন অনেকের হয়তো আমার নোটস নাও ভালো লাগতে পারে, যাদের ভালো লাগে না নিয়েন না, যাদের টাকা পয়সা বেশি আপনারা ওইসব চ্যানেল থেকে চ্যানেল থেকে নোটস নেন, ওইসব চ্যানেলের সুযোগের শিকার হন, এতটাই বলবো। আর যারা ছয় মাসের ভিতরে যারা নোটিফিকেশন এখন পাননি, প্রিপারেশন নিতে চান, ত্রিপুরা আমরা এক্সাম ক্র্যাকার সম্পূর্ণ আমরা এক হাজার টাকার নোটস আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিভাবে দেবো। কিভাবে পাবেন নোটস? আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ নিচে লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হওয়ার পর মনে করেন সবাই জয়েন হওয়া যাওয়ার পরে আমি ওই গ্রুপে আপনাদেরকে নোটসগুলো শেয়ার করে দেবো। আপনারা তবুও আপনাদের টাকা পয়সা নষ্ট করবেন না, ওই সকল ইউটিউবারের কাছ থেকে ওই সকল ইউটিউবারের ধান্দায় পা দেবেন না। শুধুমাত্র বেকারদের নিয়ে খেলা করতে পারে, বেকারদের সুযোগ নিয়ে তাদের সুযোগে হাত দিতে পারে, টাকা ইনকাম করতে পারে, আর কিচ্ছু না। এটা আপনারা মাথায় রাখবেন। একটু অনুরোধ রইল, একটু বোঝার চেষ্টা করবেন। আজকাল দেশের যে অবস্থা, কে কাকে বেচে খাবে, কে কাকে টকে খাবে, এইসব চলছে। এইসব থেকে দূরত্ব রাখুন, বজায় রাখুন। সঠিক নোটিফিকেশন আসার পরে আপনারা টাকা দিয়ে কোনো জায়গা থেকে নোটস কিনবেন, এর আগে কিনবেন না। এতটুকু আপনাদেরকে আমি সতর্ক করলাম। আর আমাদের কাছ থেকে সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস আপনাদেরকে আমি free of cost free free of cost provide করবো। যাদের প্রয়োজন গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হওয়ার পরে আমি আপনাদের সম্পূর্ণ নোটস আপনাদেরকে জেল পুলিশের সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রিপারেশন করবেন। ধন্যবাদ।